টাটা দিও।
পাখাটা অফ করো, পাখাটা অফ করো।
হ্যাঁ, পাখা অফ করছি, টাটা দিও না, টাটা যায় দেরি হয়ে যাবে আমার, টাটা দিতে পারো।
मोरे बंसी बजैया नंदलाला कन्हैया, मोहे मोहे ऐसे नहीं छेड़ो
ওকে ডাকাডাকি করছি আর আমি সবেমাত্র ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে ব্রাশ করছি আর ও ঘুমাচ্ছে।
এদিকে দেখো আমরা রেডি হয়ে গেছি, শাড়িটারি পরা হয়ে গেছে, আজকে এই শাড়িটা পরেছি। আর ও রেডি হয়ে গেছে, তিলক কাটা হয়ে গেছে, আর এখন আমাকে তিলক কেটে দিচ্ছে। মানে আমরা ভেবে নিয়েছি যে বাইরে টাকা দেবো না, তাই তো? বাইরে ওই যে মানে গরিব মানুষদেরকে দেবো, মানে যারা তিলক কাটছে তিলক কাটাদের দেবো না, তাই তো?
হ্যাঁ।
মানে আমরা ঘরে ঘরে তিলক কেটে দেবো। মানে ও তিলক কাটতে পারে সুন্দর করে, দেখো কত সুন্দর তিলক কেটেছে। আজকে ও শাড়ি পরেছে আর আমিও শাড়ি পরেছি। আগেরবারে এসে এই শাড়িটা কেনা হয়েছিল ওর জন্য, শাড়ি সায়া মানে ঘাগরা যে সায়াগুলো, তো সেটাও পরেছে। আর এখন তিলক কেটে দিচ্ছে সুন্দর করে। আর বাইরে প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, মানে আমরা এমন একটা ওয়েদারে এসেছি, ভালো লাগছে কিন্তু গরম নেই, রোদ নেই, ভালোই লাগছে। চলো রেডিটা হয়ে নি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি পুরোটা।
সকাল সকাল ঘুম থেকে উঠে সাজগোজ করে এখন মা মেয়ে বেরিয়ে পড়লাম ভগবানের আরতি দেখতে। তো চলো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করো। আরতি দেখে আমরা একটু টিফিন করে নিলাম। আমরা যেহেতু একটু ঘুরতে বেরাবো তার জন্য আগে সকাল সকাল টিফিনটা করে নিলাম। তো তারপর দেখো আমরা বেরিয়ে পড়েছি। আর যেসব স্পটগুলো রয়েছে মায়াপুরে, আজকে কিন্তু নবদ্বীপে যাচ্ছি না, নবদ্বীপে যাওয়ার প্ল্যান রয়েছে বিকেলবেলা। এখন বাজে নটা। তো এখন বেরিয়ে পড়লাম নিমাইয়ের মাসির বাড়ি, পিসির বাড়ি, নিমাইয়ের জন্মস্থান, মানে যেসব জায়গাগুলো মায়াপুরে যেসব স্পটগুলো রয়েছে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো অনেক অনেক জায়গায় কিন্তু ক্যামেরা অ্যালাও নেই। তো এখানে দেখতেই পাচ্ছ যে বোর্ডটা দিয়েছে, ক্যামেরা কিন্তু অ্যালাও নেই। এখানে যদি কেউ ভিডিও করে বা কেউ ছবি তোলে তাহলে কিন্তু হাজার টাকা জরিমানা। তোমরা দেখলে বোর্ডটা, তারপরে কিন্তু ওদের বিরুদ্ধে গিয়ে কিন্তু আমি এখানটায় ক্যামেরা অন করেছি বা ভিডিও করেছি শুধুমাত্র তোমাদের দেখানোর জন্য। কিন্তু এখানে আমি একটা কথা বলবো, যারা এসছে তো খুবই ভাগ্যবান আমি মনে করি, বা আমি এসছি আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করি। কিন্তু যারা আসোনি অবশ্যই আমার ভিডিওটা দেখো, দেখে কিন্তু এখানে আসো, আসলে কিন্তু তোমাদের ভালো লাগবে। বা কি বলবো বলো তো, এখানে আসার পর কিন্তু যে একবার এসছে কিন্তু তাকে কিন্তু বারবার আসতে হবে, এটা আমি বলতেই পারি। কারণ আমি এখানে আসার পর প্রথম যখন আমি এসছিলাম, তো তারপর থেকে খালি আমার যেন ওখানটা আমার মন টানে যে কবে যাব কবে যাব। কিন্তু মানে যারা আমার প্রথম থেকে আমার ভিডিও দেখো, কিন্তু আমি এখানে অনেকবার এসেছি, বলতে পারো বছরে তো দুবার হয়েছে, কোনো সময় একবার। তো জানি না কেন এখানে আমার এত মন টানে, ভগবানের কাছে আসতে ইচ্ছা করে। সত্যি ভগবানের কাছে আসলে ভগবানের দর্শন পাওয়ার পরে কিন্তু তোমার সব কিছু কষ্ট মানে নিমিষের মধ্যে দূর হয়ে যায়। মানে সব কিছু যেন আমি ভুলে যাই যে আমার কী হয়েছিল বা আমার কোনো রাগ অভিমান বা যাই হোক, আমি সব কিছু যেন আমি নিমিষের মধ্যেই ভুলে যাই ভগবানের দর্শন করার পর। তো যাই হোক, এবারে আসার পর সত্যি বলতে আমার খুব কষ্ট হয়েছিল যখন আমি এখান থেকে ফিরে যাই আর কি।
আমার মেয়েও কান্না করে দিয়েছিল, আমিও কান্না করে দিয়েছিলাম, মানে কি বলবো আর। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো, সবটাই তোমাদের কিন্তু আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। যেখানে ক্যামেরার একদমই অ্যালাউ নেই বা ক্যামেরা জমা করে যেতে হবে সেখানটা হয়তো আমি পারবো না দেখাতে, কিন্তু বেশিরভাগটা আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি। তো যাই হোক, চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। এটা হলো নিমাইয়ের সেই জন্মস্থান, আর এটা তো তোমরা তো জানোই, মানে গল্প শুনেছো, যারা আসুনি অবশ্যই গল্প শুনেছো। এই যে নিম গাছটা সত্যি মানে আমাদের আশেপাশে রয়েছে বাড়িতে নিম গাছ, কিন্তু এইরকম মোটা আর এইরকম একটা তরতাজা নিম গাছ তো তোমরা কোথাও দেখোনি। তো এটাই হলো নিমাইয়ের জন্মস্থান। আর এই নিম গাছের মানে চারিদিকে এই যে রেলিং দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ, অনেকে খেলনা ঝুনঝুনি মানে বাচ্চাদের যেগুলো আর কি, মানে এগুলো সব বেঁধে দিয়েছে। আর নিম গাছটা দেখো কত মোটা। আর এই নিম গাছের গোড়া থেকে আমি একটু মাটি নিয়ে এসেছি, নিমাইয়ের জন্মস্থানের মাটি। আর এখানে যে মানে আলাদা একটা জায়গা রয়েছে, এই যে ভগবানের প্রসাদ নিচ্ছে, এখান থেকে আমিও প্রসাদ নিয়েছি, চরণামিত্র নিয়েছি। আর এখানে দেখো নিমাইয়ের বাবা মা নিমাইকে কোলে নিয়ে বসে রয়েছে, কি সুন্দর না বলো।
জয় রাধে, নাচ নাচ, জয় রাধে জয় রাধে জয় শ্রীকৃষ্ণ বলো জয়।
দেখি দেখি, রাধে রাধে।
ঠাকুরকে এটা হলো বামা, ঠাকুরকে বাম হাতে রাখা দিয়ে প্রণাম করো, ঠিক আছে?
শ্যামকুণ্ডের জল মাথায় নিন। তো এই জলটা কিন্তু শুধুমাত্র মাথায় ব্যবহার করতে হবে, তাছাড়া আর কিছুই ব্যবহার করা যাবে না, নিষেধ রয়েছে। তোমাদেরকে বোর্ডটা দেখিয়ে দিলাম। আর পুকুরের জলটা পুরো সবুজ হয়ে রয়েছে, মানে কি বলবো, কালারটা এত সুন্দর লাগছে। আর এই পুকুরের মাছ, বাপরে বাপ, এত বড় মাছ মনে হয় আমি কোনোদিন দেখিনি। ল্যাটা মাছ তো ছোটো হয়, এগুলো মনে হয় শোল মাছ, কত বড় বড় মাছ, সবাই খাবার দিচ্ছে আর এই মাছগুলো সামনে চলে আসছে। মানে মাছগুলো কী বলতো, তুমি হাত দিয়ে টাচ করতে পারবে, কিন্তু হয়তো পালিয়ে যাবে, কিন্তু একদম মানে হাতের সামনেই চলে আসছে মাছগুলো।
ওই দিক থেকে পারবে? মহাপ্রভুর মাসি ও মেশো তো শ্রী চন্দ্রশেখর আচার্য, আর মাসি হলো শ্রীমতী সর্বজয়া দেবী। তো এখানটা আমি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমাদের বোর্ডগুলো দেখিয়ে দিচ্ছি, সবটা তো আর বলা সম্ভব হচ্ছে না, তোমরা শুধু দেখে নাও। আর এই প্রথমবার কিন্তু আমি এই সব জায়গায় ঘুরতে আসলাম। এর আগে কিন্তু মায়াপুরে এসছি, বহুবার এসছি, কিন্তু এই সব জায়গাগুলো আসা হয়নি। তো এখানে আসার পর সত্যি বলতে এই যে ছবিগুলো তুলছি বা ভিডিওগুলো করছি, এখানে কিন্তু ভিডিও অ্যালাউ রয়েছে, সবাই সামনে ভিডিও করছি বা কেউ কিছুই বলছে না। তো এই যে ছবিগুলো মানে রিয়েল মনে হচ্ছে না আমি রিয়েল দেখছি, মানে এখানে পুরো একদম সত্যি সত্যি বসে রয়েছে আর আমি ছবিগুলো তুলছি, মানে মনে হচ্ছে না যে আমি এগুলো একটা মানে সিনারি থেকে ছবিগুলো নিচ্ছি, মানে এত সুন্দরগুলো ছবিগুলো করেছে, সিনারিগুলো মানে বেশ ভালো লাগছে। তো যাই হোক, সবটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি আর তোমরা ঝটপট দেখে নাও।
আচার্য। দর্শন শেষে যার যেমন সামর্থ্য হয় মঠের কিছু চেষ্টাই করবেন। মঠে সেবাইলে ধামে সেবাই, আরে ধামে সেবাইলে ধামে কৃপা, এজন্য যার যেমন সামর্থ্য হয়। যাদের সামর্থ্য না হবে দর্শন করে যাবে, যাদের খুচরো দরকার হবে এখানে খুচরো লাগলে ভাঙ্গেও নিতে পারে। আর এখানে সামনে মাসি মেশো বিগ্রহ রয়েছে।
সর্বজয়া দেবী, মেসোমশাইয়ের নাম চন্দ্রশেখর আচার্য। লেখা লেখা রয়েছে সামনে, যারা পড়তে পারবেন পড়ে নেন। কিছু বলার আছে?
আমরা কিন্তু বুদ্ধি করে ছাতাটা নিয়ে নিয়েছি। আর এই দেখো বৃষ্টি পড়ছে, কিন্তু ঘুরছি, ভালো ঘুরছি, কিন্তু এই কি বৃষ্টিটা হচ্ছে। হ্যাঁ, কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ভালো লাগছে। যে খুব যে বৃষ্টি হচ্ছে তা কিন্তু না, মাঝে মাঝে হচ্ছে।
ঝিরিঝিরি হচ্ছে।
না সকাল থেকে হয়নি, মানে একটু সকালের দিকে একটু হয়েছিল ঠিকই, কিন্তু এখন আবার একটু ঝিরিঝিরি পড়ছে। তো ছাতা নিয়ে বেরিয়েছি, তো এখন মা মেয়ে ছাতার মধ্যে, আর ওরা সবাই পিছনে। চলো ছাতাটা। অনেক অনেক জায়গায় তো ক্যামেরা এলাও নেই, তার মধ্যে থেকেও তাও কিছুটা মানে দেখাতে পারবো। তো আর কিছু কিছু জায়গায় ক্যামেরা করতে পারিনি, একদমই পারিনি, ফোন জমা রাখতে হচ্ছে।
ফোন জমা, ফোন জমা
কিন্তু বেশিরভাগটা আমি ক্যামেরা করেছি, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন বৃষ্টি হচ্ছে, ক্যামেরাটা কিন্তু আমার ফোনটা ভিজে যাচ্ছে, আমি ভিজির ভিজের মধ্যেই কিন্তু আমি ক্যামেরা করছি। যাই হোক চলো, তোমাদের জন্য, শুধু তোমাদের দেখানোর জন্য, মানে যারা যারা দেখেছো তাদের তো ভালো, মানে এইসব জায়গায় আসতে পারলে নিজেকে ধন্য মনে হয়, কিন্তু যারা আসতে পারোনি অবশ্যই আসবে, আর ভিডিওটা দেখে অবশ্যই আসবে এইসব।
শুধু তোমাদের জন্য।
চলো
আদর করছো? এই এই লাল পড়ছে গাল থেকে। ও মা দেখো দেখো, মা মা মা। হ্যাঁ,
ওদিকে কোনো গরু নেই, মাঠে মনে হচ্ছে। এই গরু, এই গরুটা কেমন, এই গরুটা কেমন?
বিভিন্ন রকমের গরু।
মানে অনেক গরু আছে, মানে এরকম কাঁচা আসলে এরকম শিংটা নিয়ে ভেতরে যায়, কিন্তু এরা না, এরা ওরকম করছে না, আবার যায় না।
এটা অনেক মানে পুরনো গরু। এগুলো আমার পুরোনো পুরোনো গরু জানো?
কত বড় আর কত
হুম।
তো আমরা কুপন পাইনি, তো এখানে সব ভবনগুলো দেখলাম, কুপন পাইনি। আর এদিকে আছে, তো এদিকে এখন যাচ্ছি, দেখা যাক আমাদের কপালে এখন ভগবানের প্রসাদ আছে কিনা। দু তিন জায়গায় দেখলাম। কি হয়েছে, তুই কুপন পাসনি বলে কাঁদছিস? দেখা যাক না, ভগবানের প্রসাদ ঠিক পেয়ে যাবো।
কাঁদছি কোথায় আমি? পাগল।
অনেক কষ্টে আমরা পেয়েছি কুপন, তো ও কাঁদছিল প্রসাদ খাওয়ার জন্য।
অন কর বলছি, যাই আমার চোখ মুখ খোলা লাগছে, লাল লাগছে।
তো আমরা এখন কুপন পেয়ে গেছি, চলো এখন চলে যাই লাইন দিতে, প্রচুর লাইন। ভগবানের দোরগোড়ায় এসে প্রসাদ পাবো না সেটা কি হয়? তো এক জায়গায় না পেলে ঠিক আর এক জায়গায় ভগবান ঠিক জোগাড় করে দেবে। তো এইদিকে দেখো ভগবানের প্রসাদ আমরা পেয়ে গেছি। আর সন্ধ্যেবেলা দেখো এখানে অনুষ্ঠান হচ্ছে, দোলের পর যে অনুষ্ঠানগুলো হচ্ছিল এখানটায়, তো সেটা এখনও হচ্ছে। তো যাই হোক, ভালো দিনে এসছি আমরা, খারাপ না, লোক জমজমাট ভালোই লাগছে। আর এখানে তো সবসময় লোক জমজমাট থাকে, যেখানে সবসময় যে অনুষ্ঠান নেই বলে যে ফাঁকা তা কিন্তু না, এখানে সবসময় আসলে সবসময়ের জন্যই ভালো লাগবে। তো সন্ধ্যেবেলা আবার বেরিয়ে পড়লাম আরতি দেখতে।
জয় ও জয় গোরা চাঁদে আরতি শোভা মন লোভা। জাহ্নবী তট বনে হরিবল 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 জয় প্রভুপাদ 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 জয় জয় প্রভুপাদ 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 হে প্রভুপাদ জগতের গুরু শ্রীল প্রভুপাদ। हरे कृष्णा, कृपा करके ध्यान दीजिए। जिस जिस भक्त लोगों को हिंदी क्लास सुनना है कृपा करके पंचतत्व रिक्रेशन हॉल में चला जाइए, वहां हिंदी में क्लास हो रहा है। हरे कृष्णा।
হরে কৃষ্ণা। আপনারা সবাই এদিকে ঘুরে বসবেন, সবাই একটু চুপ করবেন, কথা কম বলবেন।
আজকে সারা দিনটাই রেস্ট নিইনি, সারাক্ষণ ঘুরে বেরিয়েছি। সকালের আরতি দেখা শুরু করে তারপর টিফিন খেয়ে এদিক ওদিক স্পটগুলো ঘুরে নিয়েছি, তারপরে আবার সন্ধ্যা আরতি দেখলাম। আর সন্ধ্যা আরতি দেখার পর এখন আবার চলে এসেছি গদা ভবনে ভগবানের প্রসাদের জন্য। এখন কুপন বন্ধ করে দিয়েছে, তো এখানে এক প্রভুকে জিজ্ঞাসা করলাম, বললো ওয়েট করো, তো আবার চালু হবে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করবো। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করো। Tata, good night.